হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো।
Tough and rough. That's the way.
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আমরা এই ভিডিওতে আজকে দেখব ফ্রী ফায়ার এ ফ্রিতে দেওয়া 10টি রিয়ার বান্ডেল, যা 3 থেকে 4 বছর আগে আমাদের গেমে দিয়েছিল একদম ফ্রিতে, কিন্তু বর্তমান সময় খুবই রিয়ার। নাম্বার 1-এ আছে গাইস এই বান্ডেলটি, যেটা আমরা র্যাঙ্ক টোকেন দিয়ে আমরা পারচেস করতাম। এবং কি এই বান্ডেলের সবচেয়ে বেস্ট একটা পার্ট হলো এটার মাস্ক। এটার যে লাল কালার একটি রেড কালার যে একটি মাস্ক আছে এটা, কারণ গাইস আগের সময় প্রায় 3 থেকে 4 বছর আগে সবাই র্যাঙ্ক খেলে র্যাঙ্কের টোকেন জমিয়ে এই বান্ডেলটি কালেক্ট করতো। গাইস আমি আগে অনেক এতটাও খেলতাম না, এই জন্য আমি শুধু ড্রেস এবং প্যান্টটা নিয়েছি। তো গাইস চলো নাম্বার 2 নম্বরে যাওয়া যাক। তো নাম্বার 2 আছে আমাদের এই Naruto bundle. Naruto bundle guys, এটা কিন্তু আমাদের কিছুদিন আগেই কিন্তু গেমে দিয়েছিল। এই বান্ডেলটি সেরা একটি বান্ডেল গাইস। এটা কিন্তু অনেক 500 নাকি 900 টোকেন কালেক্ট করে কিন্তু আমাদেরকে এই বান্ডেলটা নিতে হতো। আর গাইস এই বান্ডেলটা কিন্তু সবাই কিন্তু নিতে পারে না, হাতে গোনা কয়েকজনই কিন্তু নিতে পারছে, সবাই কিন্তু নিতে পারে না এই বান্ডেলটি। চলো গাইস নাম্বার 3-তে যাওয়া যাক। নাম্বার 3-তে গাইস আছে আমাদের এই রোবট বান্ডেলটি, যেটা গাইস ম্যাজিক কিউবে এখনো অ্যাভেলেবেল এবং কি এখনো কিন্তু অনেক প্লেয়াররাই আছে যে বান্ডেলটি নিতে পারে না। অনেক প্লেয়ারই আছে এই বান্ডেলটি তারা ফেভারিট করে রেখেছে, কিন্তু ম্যাজিক কিউবের অভাবে কেউ কিন্তু এত সহজে নিতে পারে নাই। গাইস এই বান্ডেলের যে বডির সাথে যে কোনো ড্রেস কম্বিনেশন খুবই সহজে মিলে যায়। চলো গাইস নাম্বার 4-এর দিকে যাওয়া যাক। নাম্বার 4 হলো গাইস এটা কিন্তু গাইস খুবই আগে দিয়েছিল, 2 থেকে 2.5 বছর আগে। এই বান্ডেলটা কিন্তু আমরা সহজে কেউ নিতে পারে নাই এবং কি এই বান্ডেলটা এসেছিল গাইস একটা ইভেন্ট কমপ্লিট করলে এই বান্ডেলটি দিয়ে দিত। আর গাইস এই বান্ডেলটি যা সুন্দর তা হলো এটার হেড। গাইস হেডটা যদি আমরা একটু দেখি গাইস খুবই অসাধারণ। আর গাইস নাম্বার 5-এ আছে আমাদের এই বান্ডেল। এই বান্ডেলটি দিয়েছিল গাইস বিটিএস কোলাবোরেশনের সময়। গাইস এই বান্ডেলের সবচেয়ে ফেভারিট আমার কাছে যেটা লাগে সেটা হলো গাইস এটার বডি। বডির সাইডে দেখো একটি অ্যানিমেশন চলছে, আর অ্যানিমেশনটা গাইস যদি আমরা যে কোনো একটি ড্রেসের সাথে পিন্দাই, পিন্দানোর পর গাইস মনে হবে আমরা ফিস্টের একটা স্কিন আছে আমাদের কাছে। তবে গাইস নাম্বার 6-এ আছে আমাদের এই বান্ডেলটি। গাইস এই বান্ডেলটি কিন্তু খুবই আগে এসেছিল আমাদের গেমে, এবং কি কোথায় এসেছিল গাইস এটা কিন্তু ম্যাজিক কিউবে দিয়েছিল আমাদেরকে। গাইস এটা কিন্তু ম্যাজিক কিউব দিয়ে কিন্তু নিতে হতো। আর এই বান্ডেলটা কিন্তু কেউ নিয়েছিল না, খুবই কম মানুষই এটা নিয়েছিল। আর গাইস নাম্বার 7-এ আছে আমাদের এই বান্ডেলটি। গাইস এই বান্ডেলটি আমাদের কিন্তু বর্তমান সময় আমাদের গোল্ড রয়্যালে কিন্তু চলে আসছে। কে কত গোল্ডে পেয়েছো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। গাইস আমি তো 100 লাখ পর্যন্ত পাওয়ার সময় যে আমি পেয়েছি, আমাকে 100-র আগে কিন্তু দেয়নি। আর কারা কারা এক স্পিনে পেয়েছো তারা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর নাম্বার 7 চলো যাওয়া যাক।
গাইস নাম্বার 7-এ হলো দেখাচ্ছি আমি তোমাদেরকে এই যে এই গোল্ড রয়্যালের বান্ডেল, যেটা গাইস অনেক প্রায় 4 বছর আগে আমাদের গেমে কিন্তু এসেছিল গাইস, এবং কি বর্তমান সময় কিন্তু এই বান্ডেলটি খুবই রেয়ার। বর্তমান সময় এই বান্ডেলটি খুবই রেয়ার, কারণ গাইস এটার যে ক্যাপ, এটা এই ক্যাপটা শুধু ক্যাপ্টেন ক্যাপ্টেন একটা ভাবসাব আছে। এই বান্ডেলটা কিন্তু অনেক কম মানুষই নিতে পারছে। আর গাইস নাম্বার 8-এ আছে এই বান্ডেলটি, যেখানে গাইস it's Kabbo, mister ত্রিপলার গেমের তালহা, বড় বড় ইউটিউবারদের লক্ষ লক্ষ গোল্ড কিন্তু শেষ করে দিয়েছিল এই বান্ডেলটি নেওয়ার সময়। আর গাইস এক পর্যায়ে কিন্তু এই রামাদানের ইভেন্টটি শেষ পর্যায়ে কিন্তু এই বান্ডেলটা ফ্রিতে দিয়ে দিয়েছিল আমাদের। আর গাইস নাম্বার 9-এ আছে আমাদের এই রামাদান বান্ডেল। এটা কিন্তু গাইস আরো 2 রামাদানের আগে এসেছিল আমাদের গেমে কিন্তু। আর এটা একটা ছোট্ট একটা মিশন ছিল, যে মিশনটা কমপ্লিট করে কিন্তু আমরা এই বান্ডেলটি নিয়ে নিতে পারতাম। গাইস কার কার কাছে আছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর এখান থেকে আমি এতগুলো বান্ডেল দেখেছিলাম, এখান থেকে মানে কার কার কাছে কোনটা আছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস নাম্বার 10-এ আছে আমাদের এই যে এই বান্ডেলটি, যেটাই আমি ডাউনলোড করে নিচ্ছি, একটু ওয়েট করো। গাইস এটা কিন্তু প্রায় আমাদের 4 বছর আগে কিন্তু গেমে দিয়েছিল, প্রায় 4 বছর। বর্তমান সময় খুবই রেয়ার একটি বান্ডেল, কারণ এটা মাস্ক এবং কি এটার ক্যাপ খুবই রেয়ার, খুবই রেয়ার। চলো গাইস আমরা নাম্বার 10-এ দিকে যাওয়া যাক, দেখা যাক কোন বান্ডেলটি খুবই রেয়ার আছে। তো গাইস নাম্বার 10-এ হলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর গাইস কারা কারা কার কার কাছে গাইস বান্ডেলগুলো আছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও, আমি দেখতে চাই কার কার কাছে আছে। আর গাইস নাম্বার 10-এ হলো আমাদের এই দানবের মতন এই বান্ডেলটি, যেটি আমি দেখাচ্ছি তোমাদেরকে, একটু ওয়েট করো, ডাউনলোড হয়ে নেই। গাইস দেখো এই যে বান্ডেলটি গাইস, এটা পুরো একটা দানবের মতন বান্ডেল, কিন্তু গাইস এই বান্ডেলটি এসেছিল আমাদের গেমে প্রায় 3 বছর আগে, যা খুবই কম মানুষই কিন্তু বের করছে, কারণ কি এই বান্ডেলটা দেখতেও সুন্দর না, এটা কোনো ড্রেসের সাথে মানায় না, এই জন্য কেউ নেয় না। আর গাইস নাম্বার 11-এ আছে, দেখো গাইস এই বান্ডেলটা কিন্তু ম্যাজিক ওয়েবে দিয়েছিল প্রায় 2 বছর আগে। কারা কারা নিয়েছো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। এটা গাইস কিন্তু সব ড্রেসের কম্বিনেশনের সাথে মিলে। গাইস তোমরা নেক্সট ভিডিও কি কোন টপিকের উপরে দেখতে চাও তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আর একটি সাবস্ক্রাইব।